যাদের সন্তান মাদ্রাসায় দিয়েছো, তোমার চোখের পানি যতক্ষণ পর্যন্ত সেজদার স্থানে না পড়বে, ওই সেজদার স্থানে পড়তে পড়তে সেজদার স্থান ভিজে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমার মাওলায় তোমার সন্তানকে কবুল করবে না। এই ছোট বাবুরা যেমন আমাকে দেখতে পায়, বুখারী রহমাতুল্লাহ আলাইহি অন্ধ ছিলেন, দৃষ্টি শক্তি ছিল না, কিছু দেখতে পেত না। মা জননী তাহাজ্জুদের ওয়াক্তে মাওলার দরবারে সেজদায় পড়িয়া কাঁদছে আর বলছে, মাবুদ গো, মনে বড় আশা, সন্তানকে কোরআনের হাফেজ বানাবো, হাদিসের হাফেজ বানাবো, বড় আলেম বানাবো। আল্লাহ, ছেলেটা তো অন্ধ দিলা, কিভাবে হাফেজ বানাবো, কিভাবে আলেম বানাবো? একদিন নয়, দুই দিন নয়, দিনের পর দিন, রাতের পর রাত আল্লাহর দরবারে সেজদায় থাকিয়া তাহাজ্জুদের ওয়াক্তে মা জননী আল্লাহর দরবারে কাঁদছে, চোখের পানি ছাড়িয়া সেজদার জায়গা ভিজাইয়া দেছে, চোখের পানিতে বুক ভাসাইয়া দেছে মোনাজাতের মধ্যে, আর বলছে, মাবুদ গো, তুমি তো পারো বান্দা বান্দির মনের আশা কবুল করতে, আল্লাহ আমার ছেলের দৃষ্টি শক্তি ফিরাইয়া দাও। ও মা জননী, মায়ের দোয়ার বরকতে যদি আমার আল্লাহ সন্তানের চোখ ফিরিয়ে দিয়া, আমার আল্লাহ যদি কোরআনের হাফেজ বানাইতে পারে, আমার আল্লাহ যদি কোটি কোটি হাফেজে হাদিস আমার আল্লাহ যদি বানাইতে পারে, মাগো তোমার চোখের কান্নার উসিলায় আমার আল্লাহ তোমার সন্তানকে হাফেজ বানাইতে পারবে না কেন? এই জন্য বাবারে, সন্তান মাদ্রাসায় দিলেই হবে না, চোখের পানি জড়াতে হবে। মোনাজাতের মধ্যে ফরজ নামাজের পরে আল্লাহর দরবারে কান্না ছাড়া যাবে না। সন্তান কবুল না হওয়া পর্যন্ত, যতক্ষণে সন্তান কবুল না হবে ততক্ষণ পর্যন্ত মাওলার দরবার ছাড়িও না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িও না, মোনাজাতে ওই সন্তানের জন্য কান্নাকাটি ছাড়িও না।